রাঙ্গামাটি ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে দেখা যায় সাত্যকি বৃন্দাকে বলছে, ওখানে যাওয়ার আগে পুলিশের সাথে একটু কথা বললে ভালো হতো, এত টাকা লেনদেন, সাবধান থাকা দরকার। বৃন্দা আশ্বস্ত করে, আমি আগেই চেক করেছি, ওটা বড় কোম্পানি, কোনো সমস্যা নেই। কিন্তু সাত্যকি জেদ করে পুলিশকে জানাতে চায়। অবশেষে বৃন্দা রাজি হয়। সাত্যকি ফোন করতেই ব্যালকনিতে দাঁড়িয়ে সব শুনে ফেলে রাঙা। সঙ্গে সঙ্গে সত্যজিৎকে খবর দেয়। সত্যজিৎ তাকে আশ্বাস দেয়, চিন্তা করিস না, আমি থানায় আগে থেকেই কথা বলে রেখেছি। অন্যদিকে অদিতি এসে রাঙাকে বলে, মেকআপ আর্টিস্ট এসেছে, তুমি ডেকেছিলে? রাঙা বিরক্ত হয়ে বলে, এখন নয়, যখন বড় অভিনয়টা শুরু হবে তখন দরকার। অদিতি অভিমান করে বলে, আমাকেও কেন নিতে গেলে না, আমিও অভিনয় করতে পারতাম। রাঙা মিষ্টি হেসে বলে, তুই অনেক সাহায্য করেছিস, এবারটা আমাদের করতে দে। এরপর Ahiri একলব্যকে ঠেলে বের করে দেয় ঘর থেকে। সে বলে, তোর মন শুধু রাঙাতেই, তাই তুই ওর পাশেই থাক, এখন এখান থেকে চলে যা। একলব্য বাইরে দাঁড়িয়ে বারবার দরজায় ধাক্কা দেয়, কিন্তু Ahiri খুলে না। দরজা বন্ধ করে সে ফিসফিস করে, অভিনয়টা কাজে দিয়েছে, দুদিন সময় দে একলব্য, তারপর আমি পুরোপুরি তোর হব। পরবর্তী দৃশ্যে সাত্যকি আর বৃন্দা অঙ্কুরের দেখানো অফিসে পৌঁছায়। সাইনবোর্ড দেখে ভেতরে ঢোকে। সভ্য তাদের প্রশ্ন করে, আপনারা পুলিশের কাছে খবর দিয়েছেন? শুনে দুজনেই অবাক হয়। এরই মধ্যে পাঁচালি ফোন করে রাঙাকে লাইন ওপেন রেখে দেয়, ফলে রাঙা সব শোনে। সভ্য অভিযোগ তোলে, আপনাদের জন্য পুলিশ নানান প্রশ্ন করছে। সাত্যকি অপ্রস্তুত হয়ে বলে, প্রথমবার কাজ করছি তাই সাবধানতা। শুভ কটাক্ষ করে বলে, আমাদের বিশ্বাস করতে পারেননি? এরপর অঙ্কুর উকিল ডেকে দলিলে সই করিয়ে নিতে চায়। সইয়ের পর দলিল চাইলে সাত্যকি জানায়, আগে টাকা দিন, তারপর আসল কাগজ দেব। অঙ্কুর বলে, কাল সকাল 10টার মধ্যেই ভাইয়া ভাবি আপনাদের বাড়িতে পৌঁছাবে, তখন টাকা। বাড়ি ফিরে পাঁচালি রাঙাকে জানায় সব কথা। রাঙা হেসে বলে, কাল সকাল 10টায় ওদের মাথায় বাজ পড়বে। ঠিক তখনই দরজায় দাঁড়িয়ে শোনে ময়না। সে প্রশ্ন করে, কার মাথায় বাজ পড়বে? ময়না চালাকি করে বলে, গ্রামে দুষ্টু লোক ঘোরাফেরা করছে, কাল পুলিশ ধরবে, তাই বলছিলাম। ময়না সাবধান করে, কোনো চালাকি করো না, আমি নজর রাখছি। এরপর দেখা যায় রাঙা অনেক রকমের ভালো খাবার রান্না করে খাওয়াচ্ছে। বৃন্দা সন্দেহ করে, আজ হঠাৎ এত আয়োজন কেন? রাঙা হেসে বলে, যাতে জেলে 3 মাস থাকলেও ভালো খাবারের অভাব না হয়। এতে বৃন্দা আরও চিন্তিত হয়। সে নবরুণকে ডাকে। নবরুণ আসে আর বলে, এই পাষণ্ডরা আমাকে কেন রাখছে? বৃন্দা খোঁচা দেয়, কালই তো বাড়ি বিক্রি হয়ে যাবে, তাই আজ রাঙা এত রান্না করেছে, আপনি বাড়ির বড়, আজ আপনি টেস্ট করুন। নবরুণ অস্বীকার করলে বৃন্দা জোর করতে থাকে। ঠিক তখনই একলব্য এসে হাজির হয়। বৃন্দাকে সতর্ক করে দেয়, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ, এর ফল কিন্তু খারাপ হবে। শেষ দৃশ্যে সাত্যকি একলব্যকে বলে, এছাড়া আর উপায় নেই, জানিস তো তোর বউকে আমরা বিশ্বাস করতে পারি না।